বঙ্গোপসাগরে অবৈধ কাঠের ট্রোলিং ট্রলার ও অবৈধ জাল বন্ধের দাবিতে পটুয়াখালীর কুয়াকাটায় বিক্ষোভ মিছিল এবং মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে রবিবার বেলা এগারোটায় কুয়াকাটা ও কলাপাড়ার সর্বস্তরের জেলেদের আয়োজনে কুয়াকাটা চৌরাস্তায় এ মানববন্ধন অনুষ্ঠিত হয় পরে একটি বিক্ষোভ মিছিল বের করা হয় মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পর্যটন পার্কের সামনে গিয়ে শেষ হয় মানব বন্ধনে বক্তব্য রাখেন আশার আলো মৎস্য সমবায় সমিতির সভাপতি নিদাম শেখ কুয়াকাটা জেলে সমিতির সভাপতি আবু হানিফ ধরামি ও কুয়াকাটা মাদি সমিতির সভাপতি চান সহ জেলে ও মৎস্য মানববন্ধনে কুয়াকাটার মৎস্য সংশ্লিষ্ট সাতটি সংগঠনের হাজারো জেলেরা অংশগ্রহণ করেন মানববন্ধনে বন্ধনে বলেন বিগত দশ বছর যাবৎ অবৈধ টোলিং এর ছোট ফাঁসের জাল দিয়ে মাছ শিকার করে আসছে অসাধু জেলেরা এতে সমুদ্রের বিভিন্ন প্রজাতির সহ হচ্ছে জীববৈচিত্র কমসে ইলিশ সহ সব ধরনের মাছের উৎপাদন সময়ের মধ্যে টোলিং বন্ধ না করলে আরো কঠোর কর্মসূচি গ্রহণের হুঁশিয়ারি দেন জেলেরা টিভি নিউজ ডেস রিপোর্ট